এটাও কিয়ামতের আলামত। পরিচিত ব্যক্তিদেরকে সালাম দেওয়া এটাও কিয়ামতের আলামত। অপরিচিত লোককে মানুষ সালাম দেয় না, এতটুকু পর্যন্ত বলেছিলাম, সালাম দেওয়া পর্যন্ত। এরপরে যেটা আন আনাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাকারাবুজ জামান ফাতাকুনা সুন্নাহ কাশ-শাহরি ওয়া ইয়াকুনা আশ-শাহরু কাল-জুমআতি ওয়া তাকুনা আল-জুমআ কাল-ইয়াউম ওয়া ইয়াকুনা আল-ইয়াউম কাস-সাআতি ওয়া তাকুনা আস-সাআ কাল-দাররি মিল্লাত বিন-নার। তিরমিজি শরীফের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সময় একেবারে সংকুচিত হয়ে যাবে। কিয়ামতের পূর্বে সময় একেবারে ছোট হয়ে যাবে। দিন দিন আছে, রাত রাত আছে, মাস মাস আছে, বছর বছর আছে, সপ্তাহ সপ্তাহ আছে। ইয়াউমুল ওয়া তাকুনাল জুমআ কাল ইয়াউম, এক জুমা আর এক জুমা আছে। হয়তো আজকে আমরা জুমা পড়তেছি, আগামী জুমা আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আছে, সব কিছু আছে। কিন্তু আমার নবীজি বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস শরীফ, কিয়ামতের পূর্বে মানুষ যখন এক জুমা আর এক জুমা আসবে, তখন মানুষ মনে করবে আমরা তো কালকে জুমা পড়েছিলাম, আমরা কালকে তো জুমা পড়েছি, আজকে আবার কেমনে জুমা? এক সপ্তাহ মাঝখানে কোন কিভাবে চলে গেল সেটা মানুষ বুঝতেও পারবে না, ঠিক কিনা বলুন? যেমন আমার মনে হচ্ছে আমি কালকে জুমা পড়াইছি, কিন্তু আজকে আবার আরেকটা জুমা আমাদের সামনে এসে গেছে। এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। আমার নবীজি বলেন, বছর, এই যে আমরা গত কিছুদিন আগে রমজানের রোজা রেখেছি, আর চার মাস পরে তিন মাস কয়দিন পর আবার রোজা এসে গেছে, তাহলে মাঝখানে সময়টা একেবারে সন্নিকট হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে। মনে হচ্ছে কালকে তো আমরা, গত মাসে তো আমরা রোজা রেখেছি, কিন্তু না, রোজা আমাদের সামনে আবার এসে গেছে। এবং আপনার জন্মদিন, আপনি গত বছর এই দিনে এসেছিলেন, আবার এক বছর পরে আপনার মনে হবে না আমি যে এই দিন দুনিয়াতে এসেছিলাম, হঠাৎ করে আমার জীবন থেকে একটা বছর সময় চলে গেল।
বছর হয়ে যাবে মাস, এক যুগ হয়ে যাবে এক বছরের মতো লাগবে। বারো বছর এক জায়গায় যদি আপনি কাটিয়ে দেন, মনে হবে আপনার আমি মনে হয় এই জায়গার মধ্যে একটা বছর ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা এক বছর নয়, আপনাকে এই এক বছরের মধ্যে বারো বছর অতিক্রম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে এক যুগ লাগবে এক বছরের মতো, এক বছরে লাগবে এক মাসের মতো, এক মাস লাগবে একদিনের মতো, আর চব্বিশ ঘন্টা লাগবে এক ঘন্টার মতো, আর ষাট মিনিট লাগবে এক মিনিটের মতো। সব কিছু আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে সময়গুলো একেবারে সংকুচিত করে দিবে। মানুষ বুঝতে পারবে না হায়াতি জিন্দেগির সময়টুকু চলে যাবে। এই যে আমি এখানে আসছি, মনে হচ্ছে আমি গত সেপ্টেম্বরে আসছি, কিন্তু না, আমার হায়াত থেকে এখানে চার বছর অতিবাহিত হয়ে গেছে। আমার হায়াত থেকে কয় বছর? চার বছর অতিবাহিত হয়ে গেছে, পঞ্চম বছর রানিং। আমার মনে হচ্ছে না যে আমি চার বছর পাঁচ বছর আগে এখানে এসেছি, একেবারে সময় সন্নিকট। এটা হচ্ছে একটা কিয়ামতের আলামত। আপনার জীবন, আরে কালকে মনে হয় আমি বিয়ে করেছিলাম, আজকে আমি বৃদ্ধ, আজকে আমি নানা, আজকে আমি দাদা, আজকে আমি সন্তানের বাবা। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে সময়গুলো এভাবে সন্নিকট করে দেবে, আপনি বুঝতে পারবেন না আপনার জীবন থেকে সময়গুলো চলে যাচ্ছে। সময় নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনার হায়াত ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। এটাই হলো কিয়ামতের আলামত। একটা বছর, দশটা বছর, পাঁচটা বছর আপনার হায়াত থেকে চলে চলে যাচ্ছে, কিন্তু আপনার খবর নাই। আপনি মনে করতেছেন আমি কালকেই তো কালকেই তো আমার এই দিন ছিল, কিন্তু আল্লাহ তাআলা এক বছর ঘুরিয়ে নিয়ে এসেছেন। যেমন কিয়ামতের একদিন, একদিন পাঁচশো বছরের সমান, দুনিয়ার পাঁচশো বছরের সমান। এবার চিন্তা করেন, আল্লাহ তাআলা আবার দুনিয়ার জন্য সময়গুলো সংকুচিত করে দিলেন, কিন্তু কিয়ামতের মধ্যে সময়টাকে লম্বা করে দিলেন। একদিন যেখানে মানুষ বসবাস করবে সেদিন মনে হবে আমি এই জায়গার মধ্যে পঞ্চাশ বছর দাঁড়িয়ে থেকেছি। কিয়ামত মনে হবে একদিন, এখানে আপনার একদিনে মনে হবে আমি পঞ্চাশ বছর এই জায়গায় দাঁড়িয়ে থেকেছি, কিন্তু দুনিয়াতে পঞ্চাশ বছর থাকলে আপনার মনে হবে আমি এক বছর থাক থেকেছি। এটা আল্লাহ তাআলা আমার নবীজি বলেন কিয়ামতের পূর্বে সময়গুলো একেবারে সংকুচিত করে দেবে। হাদিস শরীফ, কিয়ামতের পূর্বে গান বাজনা বৃদ্ধি পাবে, সমাজের মধ্যে বেহাইয়া বেপরদা গান বাজনা শুরু হবে। মানুষ ধর্মের থেকে, ইসলামের থেকে গান বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে গান বাজনার প্রতি মানুষ আসক্ত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষ গান বাজনার প্রতি আকর্ষণ বেড়ে যাবে। যেমন আপনার যদি মসজিদে একটা মিলাদ দেওয়া হয়, আবার ওই পারে যদি একটা গান দেওয়া হয়, মানুষ মিলাদ থেকে গানের মধ্যে বেশি চলে যাবে, ঠিক কিনা বেঠিক? মানুষ, বেশিরভাগ মানুষ গান বাজনায় চলে যাবে। কিছু মানুষ আল্লাহওয়ালা মানুষ মসজিদের মধ্যে বসে বসে মিলাদে বসে আল্লাহকে ডাকে, অধিকাংশ মানুষ গান বাজনায় চলে। এমন আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা হাদিস শরীফটি বর্ণনা করলেন, কিয়ামতের আগে গান বাজনা বৃদ্ধি পাবে। পাশাপাশি এই হাদিসের মধ্যে দুইটা কথা উল্লেখ করেছেন, একটা হলো গান বাজনা, আর একটা হলো পিতামাতার সাথে ছেলেমেয়েরা অবাধ্যতা করবে, মা বাবার কথাগুলো শুনবে না, মা বাবার কথাগুলো শুনবে না। গত দুই দিন আগে গত দুই দিন আগে একজন ছেলে, একুশ বছর বয়স, মাদ্রাসায় পড়ে। ওই মাদ্রাসায় পড়ুয়া ছেলে নিজের মাকে প্রথমে মা ছেলের জন্য রান্না করতেছে, দুপুরের খাবার রেডি করতেছে। মা দুপুরের খাবার রেডি করতেছে। ওই ছেলে সকালবেলায় মায়ের থেকে টাকা চাইলো পাঁচশো টাকা, মা তুমি আমাকে পাঁচশো টাকা দাও। প্রতিদিন মাকে বিরক্ত করে, একটা মেয়ের সাথে প্রেমে পড়ে, মাকে সব সময় টাকার জন্য বিরক্ত করে, কিন্তু সেই দিন মার কাছে টাকা নাই বিধায় ছেলেকে টাকা দিল না। আজকে তো আমার কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না। মা এবং ছেলের মধ্যে টাকা নিয়ে একটু ঝগড়াঝগড়ি হলো, কিন্তু মা বারোটার দিকে রান্না করতে গেল। কিছুক্ষণ পর ছেলে এসে মায়ের পিছনে পিছনে এসে সুন্দর সুন্দর কথা বলে মাকে প্রথমে একটা উঠনা দিয়ে মার গলা টিপে ধরল।